আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরও একজন প্রিয় শিক্ষার্থী অক্টোবর দুই হাজার চব্বিশ সেশনে জাপান এম্বাসি থেকে ভিসা ডেলিভারি ডেট পেয়েছে। তার কাছ থেকে জেনে নেব যে তাকে আজকে জাপান এম্বাসিতে কি কি প্রশ্ন করেছে এবং জাপান যাওয়ার জন্য সে কীরকম প্রিপারেশন নিয়েছিল এবং হচ্ছে জেএলপিটি নাটেস কীভাবে পাশ করেছে, যদি একটু বিস্তারিত বলতেন।
প্রথমে সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার কাছে। তারপরে সান জাপানি ট্রেনিং সেন্টারের যে আমার জার্নিটা শুরু থেকে ফাইল প্রসেসিং থেকে শুরু করে আজকে জাপানের যে ভিসা ডেট পেয়েছি। প্রথমে যে ফাইল প্রসেসিংয়ে যে সান জাপানের একটা দক্ষ ফাইল ফাইল প্রসেসিং যে টিম আছে, ওনাদের নিরলস পরিশ্রমের ফলে আমার সিওটি আমি হাতে পেয়েছি। এবং আজকে জাপানি এম্বাসিতে আসলে আমাকে কোনো কোশ্চেনই করেনি। এর অন্যতম কারণ হচ্ছে আমার নাট জেএলপিটি অনেক ভালো ছিল। জেএলপিটিতে একশো পঞ্চাশ এবং নাটে একশো বিশ ছিল। এর পেছনে অবদান হচ্ছে সান জাপানে যে খুবই দক্ষ দুজন শিক্ষক জনাব সোহেল মাহমুদ এবং সচিন মার্মা সেন্সেই, ওনাদের যে নিরলস পরিশ্রম, ওনারা স্টুডেন্টদেরকে আসলে যদি না আসে ওনারা ব্যক্তিগতভাবে কল করে বা যেভাবে হোক ওনারা খুব হার্ডলি শিক্ষক ছাত্রদেরকে ক্লাসে এনে মানে পড়া যতক্ষণ পর্যন্ত না পারে তাদেরকে বসিয়ে রেখে মানে পড়া আদায় করে নিত, যার ফলে আমি জেএলপিটিতে এবং নাটে খুব ভালো মার্ক পেয়েছি। এবং ওই সার্টিফিকেট থাকার কারণে আজকে আমাকে এম্বাসিতে কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয়নি। তাছাড়া যে এম্বাসির যে ক্লাস করায় ওটাও খুবই ভালোভাবে আমাকে প্রিপারেশন নিতে সাহায্য করেছে। এবং যদি আমাকে ইন্টারভিউ নিত, ইনশাল্লাহ আমি ইন্টারভিউ দিয়েও ভিসা পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকতো।
আচ্ছা, এই যে আমাদের একটা কিন্তু হচ্ছে প্রচলিত শব্দ আছে বা আমরা সান জাপানিজ ট্রেনিং সেন্টার যে বাধ্যতামূলক এন ফোর কোর্স করতে হবে। আচ্ছা, ওই যে জিনিসটা হচ্ছে এন ফাইভ কোর্স শেষ করে আপনার যে এন ফোর করলেন বা চল্লিশ পর্যন্ত না পঁয়তাল্লিশ পর্যন্ত আপনার শেষ হয়েছে, ওইটা আসলে কিরকম কার্যকরী ছিল যে সান জাপানিজ ট্রেনিং সেন্টার আপনাকে ফোর্স করছে? এবং আপনাকে তো যখন এন ফাইভ কোর্সে ভর্তি হয়েছেন তখনই কিন্তু আপনাকে একটা কথা বলা হয়েছিল যে এন ফাইভ কোর্সে একদম ফুল ক্লাস যদি আপনি করেন আপনি এন ফোর ফ্রিতে পাচ্ছেন এবং তারই পাশাপাশি হচ্ছে এন ফাইভের কোর্স ফিটা রিটার্ন পাওয়ার সুযোগ আছে। এবং আমরা কিন্তু এর পরবর্তীতে আমি একটা ব্রিফিং দিয়েছিলাম যারা হচ্ছে জেএলপিডিতে একশো চল্লিশের উপরে এবং নাটে একশো পঞ্চাশের উপরে পাবে তাদের এন ফোর কোর্সটা কি একদম ফ্রিতে হবে। সেক্ষেত্রে তো আপনিও ওইটার আওতায় পড়ছেন, তাই না? তো আপনার কাছে আসলে কেমন লাগতেছে যে বা ওই যে আমরা যে একটা কথা বললাম সান জাপানিজ ট্রেনিং সেন্টার থেকে আপনাকে বাধ্যতামূলক এন ফোর করতে হবে, সেই ক্ষেত্রে আপনি কতটুকু উপকার পেয়েছেন আপনি মনে করেন?
এন ফোর ক্লাস করতে প্রথমে খুবই খারাপ লাগছিল যে আসলে N five pass nut pass করেছি আবার কেন করবো তখন। তো যখন বাধ্যতামূলক করা হয়েছে তখন আমি ক্লাস সবগুলি করেছি, যেহেতু আটত্রিশ চল্লিশ পর্যন্ত স্যার করাইছে এবং ওই লেসনটা এই জুলাইয়ের জেএলপিটির আগেই শেষ করা হয়েছিল আটত্রিশ লেসন পর্যন্ত। এটার ফলস্বরূপ আমি যেখানে হয়তো যদি আমি এন ফোরের ক্লাসটা না করতাম হয়তো সর্বোচ্চ নব্বই মার্ক পেয়ে হয়তো জেএলপিটি পাস করতে পারতাম। এবং এন ফোর ক্লাসটা করার ফলে যে দেখা গেছে যে লিসেনিং এবং যে অনার্জি ওয়ার্ডগুলো এগুলো অনেকগুলাই এন ফোরের ভোকাবুলারি থেকে আসে, যার কারণে আমি একশো পঞ্চাশ পেয়েছি। এটা অলরেডি জেএলপিটিতে বেনিফিট পাচ্ছি, মানে পেয়েছি। আর আমার যে রুমমেট ছিল যারা জাপানে অলরেডি আছে, অ্যাপ্লিকেশনে গিয়েছে, মানে ওনারাও প্রেফার করে যে যে এন ফোর না করে আসো তাহলে এখানে খুবই অবস্থা জব পেতে বা ক্লাস করার ক্ষেত্রে তুমি যে তখন বুঝবে না পড়াগুলো।
না, অনেক স্টুডেন্ট তো এই বিষয়গুলো নিয়ে অনেক সময় সমালোচনা করে। আসলে কি মানে তুমি কি মনে করো যে আমরা যে উদ্যোগটা নিছি এটা খুবই ভালো হবে?
অবশ্যই স্যার, এটা ভালো।
তো আপনারা তো বুঝতে পারছেন আসলে কি আমি নিজে চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট এন ফোর করে যাক। আমরা কিন্তু আসলে প্রত্যেক সময় কেন প্রেশার দিই, কারণ হচ্ছে আমরা জানি যে প্রত্যেকটা স্টুডেন্ট এন ফোর লেভেলটা অন্তত নিয়ে গেলে এবং জাপান যাওয়া বা সিও আসা পর্যন্ত জাপানিজ ভাষার সাথে আসলে লেগে থাকাটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট আমি মনে করি, তাই না?
জি স্যার,
কেননা অনেক সময় কি হয়, প্রত্যেকটা স্টুডেন্ট ধরেন না স্কাইপে ইন্টারভিউ দিল, সে কি করে মানে বাড়িতে চলে যায়। তো Sun Japan Training সেন্টারে একদম একশো পার্সেন্ট এরকম কোনো সুযোগ নাই। Sun Japan Training Center আপনাকে অবশ্যই সিও আসা পর্যন্ত আপনাকে কোর্সটা কন্টিনিউ করতে হবে। যারা আপনারা in future Sun Japan Training Center আসতে চাচ্ছেন বা আমাদের যারা হচ্ছে এখন কন্টিনিউ কোর্স করতেছেন তাদের কাছে আমার এই এই মেসেজটা অবশ্যই ইম্পর্টেন্ট যে আপনাকে এন ফোর করতে হবে বাধ্যতামূলক, যদি স্টুডেন্ট ভিসা জাপান যেতে চান এবং Sun Japan Training সেন্টারের মাধ্যমে যেতে চান। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার প্রিয় ছাত্রের জন্য দোয়া করবেন যাতে ইন ফিউচার তার সফল ভবিষ্যৎ কামনা করছে এবং আশা করি ইনশাল্লাহ ফিউচারে ভালো কিছু করবেন।
অবশ্যই স্যার, দোয়া রাখবেন স্যার।
যারা নতুন জাপানে যেতে চায় তাদের উদ্দেশ্যে আসলে কি পরামর্শ থাকবে, যে আপনি কি মনে করেন যে Sun Japan Training Center সেই ক্ষেত্রে ভালো হবে?
অবশ্যই আমি অবশ্যই যারা জাপান যেতে চায় আগ্রহী যারা, অবশ্যই তাদেরকে আমি Sun Japanese Training সেন্টারে আসার জন্য প্রেফার করবো, যে আসার একটা ভালো ফলাফল পাবে তারা।